হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? অনেকদিন পর আজকে লাইভে এলাম, ঝটপট সবাই চলে আসো। দেখো রান্নাঘর থেকেই লাইভ শুরু করেছি, আগে সবাই চলে আসো লাইভে, আগে সবাই জয়েন হও, তারপর বলছি। হঠাৎ করেই এলাম লাইভে, অনেক দিন পর এলাম। লাইভ করা তো প্রায় ছেড়েই দিয়েছি, আর তোমরা তো ভিডিও দেখছো না। রোজ কষ্ট করে ভিডিও করে সেটাকে এডিটিং করে ভিডিওগুলো ছাড়ছি, তো তোমরা তো কেউ সেই ভিডিওগুলো ঠিক করে দেখো না, লাইভেও আসো না, তো সেই কারণেই আর কি অনেকদিন হয়ে গেল। তারপর সময়ও পাই না, ছেলেকে নিয়ে স্কুলে যাই। হ্যাঁ যাও, মামাম ঘরে আছে, যাও যাও মামাম ঘরে যাও। আমি এখন রান্নাঘরে, এই যে দেখো রান্না করছি পটল আলুর তরকারি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে পটল আলুর তরকারি। আর মা করেছে রুটি, অর্থাৎ আমার শাশুড়ি মা রুটি করেছে, আর আমি তরকারি। কথা বলি, অনেকদিন পর এলাম লাইভে, অনেকদিন হয়ে গেছে লাইভে আসি না, প্রায় ধরো 4-5 মাস পরে এলাম লাইভে, বেশি হবে হয়তো। তোমরা যারা যারা লাইভে আসো, এসে কোনো কমেন্ট করো না, কোনো কিছুই করো না। তো আমিও চাই যে আমি লাইভে আসি, একটু তোমাদের সাথে গল্প করি, কথা বলি, তোমরা একটু কমেন্ট করো না। ভাবলাম আজকে অনেকদিন পর একটু সময় পেয়েছি, সময় পেয়েছি মানে হলো কাজ সঙ্গে, তাও অনেকটা ফাঁকা পেয়েছি।
তাই এলাম লাইভে। বাবা কি চাই? কিছুদিন আগে পর্যন্ত, মানে 4-5 মাস আগে পর্যন্ত কুটুসকে নিয়ে লাইভে আসতাম, ও অনেক কথাবার্তা বলতো লাইভে। কি বাবা কি চাই বলো? ওই যে আমি রান্না করতে চলে এসেছি। কি চাই বলো? দিচ্ছি আমি, বলো আমাকে, বলো বলো কি চাই বলো। দেখে এগুলো নেবে তাই তো? এই নাও, এই নাও, নাও, যাও সরে যাও। ওই যে আমি রান্না করতে হ্যালো, আবার দেখো লাইভটা কেটে গেল, কেটে গিয়ে আবার নতুন করে শুরু হলো। কি হচ্ছে বুঝতে পারছি না, লাইভটাতে কেটে গেল লাইভটা, আবার শুরু হলো। জানি না, সবাই জয়েন হয়ে যাও, একটু একটু আড্ডা দিই। অনেকদিন পর সময় পেয়েছি, একটু ফাঁকা হয়েছে আর কি। এখন তো ছেলেকে নিয়ে প্রচন্ড ব্যস্ত থাকি, ওকে পড়াই টড়াই স্কুলে নিয়ে যায়, সেই যারা সংসারের কি জ্বালা, তো সব সামলে আজকে একটু সময় পেয়েছি, তাই এলাম লাইভে। তো সময় বলতে পেয়েছি বলতে দেখো রান্না করছি, এই যে রান্না চাপিয়েছি, তরকারি চাপিয়েছি, আর শাশুড়ি মা করেছেন রুটি। তো ভাবলাম একটু লাইভে আসি, তোমাদের সাথে অনেক দিন হয়ে গেল কথা হয় না, প্রায় 4-5 মাস হয়ে গেল কথা হয় না। ভাবলাম একটু কথা বলি, ঝটপট চলে আসো লাইভে, একটু গল্প করি। আর কে কোথা থেকে লাইভটাকে জয়েন করছো, কে কোথা থেকে দেখছো একটু বলো আমাকে।
হ্যাঁ তুমি আবার এসো রান্নাঘরে। দেখো আসছে আর মিক্সার থেকে সমস্ত জিনিসগুলো বার করে করে নিয়ে যাচ্ছে। কি চাই তোমার আবার? ভেঙে গেল মিক্সারটা, ভেঙে গেল মিক্সারটা, ভেঙে গেল। এত দুষ্টু, এত দুরন্ত যে কি বলবো। কি চাই? ওগুলো কাঁচের শিশি ভেঙে যাবে। চলে এসো, চলে এসো, লাইভে চলে এসো। অনেকদিন হয়ে গেছে আগে আমি লাইভে ছিলাম যে আমি এই করি, বড় ভিডিও তেমন দিও না, খুব কম রেয়ার, 1-2 মাস পর একটা দুটো দিই। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ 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 আমার শর্টস ভিডিওগুলো তোমরা দেখো আর অনেক অনেক লাইক কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো তোমরা জয়েন হও, জয়েন হও। অনেকদিন পর এলাম গল্প করতে, একটু জয়েন জয়েন হও। কী সব লিঙ্ক পাঠাতে বলছে, আমি তো এগুলো জানিও না যে কী করবো, বুঝতে পারছি না। দেখো গাইস, আমি রান্না করতে করতে লাইভে এসেছি। দেখো কি রান্না করছি, এই দেখো, দেখছো পটল আলু দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে তরকারি করছি। রাতের তরকারি এটা রুটি দিয়ে খাওয়া হবে। তোমরা চলে এসো লাইভে, তোমাদের সাথে গল্প করবো একটু, সঙ্গে রান্নাও করবো।
চাপিয়ে দিচ্ছি, এটা হতে থাক। চলো তোমাদের সাথে একটু গল্প করি। বলো তোমরা সবাই কেমন আছো?